আজকের ভিডিওটি শুধু তাদের জন্য যারা স্বল্প মূল্যে অথেন্টিক্স অরিজিনাল বাইকের ইঞ্জিন অয়েল চাচ্ছেন। আচ্ছা, আপনাদের এখানে কি কি ধরনের ইঞ্জিন অয়েল পাওয়া যায়?
আমাদের এখানে আপনার সব ব্র্যান্ডের, মানে ব্র্যান্ড জাতীয় যেগুলা লোকাল না, সব ব্র্যান্ডের মোবিল আছে। আপনার হচ্ছে যেমন কি এটা বাজাজ কোম্পানির ডিডিএসআই, এটা 1200 ml আছে, 1 লিটার আছে। শেলের আপনার হচ্ছে এটা হচ্ছে আপনার হলো 1200 mlটা হলো 850 টাকা।
দাম কত এটার?
আর হলো মিনারেল যেটা 1 লিটার, ওটা হচ্ছে 600 টাকা।
আচ্ছা আচ্ছা।
তারপর হচ্ছে শেলের এটা হলো ফুয়েল সেভ ফুল সিনথেটিক, হ্যাঁ, এটা হচ্ছে আপনার হলো 950 টাকা।
হুম
এটা আবার মিনারেল আছে হলো 30 40, তিনটা গ্রেড আছে, 20 50, এটা হলো গিয়ে 600 টাকা করে।
হুম
তারপর হচ্ছে আপনার মোটুলের আছে মিনারেল থেকে সেমি সিনথেটিক, ফুল সিনথেটিক।
হুম।
মোটুলের মিনারেল হচ্ছে 600 টাকা।
মিনারেল কত? আর সিনথেটিক?
তারপর সিনথেটিকের মধ্যে আছে এই আপনার হচ্ছে 1200 টাকা। আবার সেমি সিনথেটিক দুই ক্যাটাগরি আছে, 5100 আছে, 7100, 3100 আছে। একটা হলো 750, একটা হলো 950 টাকা।
আচ্ছা আচ্ছা
তারপর শেলের আবার আলট্রা আছে, আলট্রা হলো আপনার 1450 টাকা। টিভিএস এর আছে হলো গিয়ে আপনার 24 আছে। তারপর হচ্ছে আপনার হলো 24 মিনারেলটা আছে, এটা হলো গিয়ে আপনার 600 টাকা, এটা হচ্ছে 1050 টাকা। তারপর হচ্ছে হ্যাভোলিনের তিনটা গ্রেড আছে, 30 40 20 20 50, এগুলো হলো 550 করে। হিরো, যেমন কি হিরো আছে, হিরো কোম্পানির, এটা হলো 550 টাকা।
আচ্ছা আচ্ছা।
তারপর হচ্ছে আপনার হলো এই যে মুতুলের, এগুলো হলো, এটা হলো 5100 আর কি, 5100, 1030, 1040, এগুলো হচ্ছে 950 করে। আর হচ্ছে আপনার হলো এটা হচ্ছে আপনার মুতুলের ফান্সের, এটা হচ্ছে ফুল সিনথেটিক 7100, এটার দাম হচ্ছে 1250 টাকা।
1200।
তারপর হচ্ছে সুপার বডি আছে, সুপার বডি হলো মোবিল ওয়ান কোম্পানির, এটা হচ্ছে 600 টাকা করে। তারপর হচ্ছে ইয়ামালু আছে, ফুল সিনথেটিক আছে, মিনারেল আছে। তারপর হচ্ছে সেমি সিনথেটিক আছে।
ফুল সিনথেটিকের দাম কত?
ফুল সিনথেটিক হচ্ছে আপনার 1200 টাকা, মিনারেল হচ্ছে 650 টাকা, সেমি সিনথেটিকটা হলো আপনার হলো 750 টাকা।
আর মিনারেল? আচ্ছা আচ্ছা
এটা আছে ইসিস্টার সুজুকি ব্র্যান্ডের, সুজুকি লেগে, একমাত্র সুজুকির লেগে এরা ব্র্যান্ডের করছে, এটা হলো 650 টাকা।
আচ্ছা।
তারপরে হচ্ছে আপনার রাইডার আছে ফুল সিনথেটিক, এটা কোনো ব্র্যান্ডের না, মানে কোনো গাড়ির লেগে না, এটা ফুল সিনথেটিক। যারা কমের মধ্যে ফুল সিনথেটিক 3000 কিলো চলাবো তাদের জন্য এটা। এটা এটা হচ্ছে 1000 টাকা লিটার, 1 লিটার, এটা 3000 কিলো চলবে।
দাম কত?
তো আবার আছে হিপ্রো আছে, হিপ্রোটা হচ্ছে সেমি সিনথেটিক 1200 ml, Pulsar NS, মানে যেসব গাড়িতে 1200 ml লাগে ওইসব গাড়ির জন্য এটা হলো 850 টাকা।
আচ্ছা আচ্ছা।
আবার হচ্ছে এটা হচ্ছে আপনার মিনারেলটা হচ্ছে 650, এখন 700 টাকা, 650 টাকা ছিল।
ও, আর হচ্ছে লিকোমেলিতে হচ্ছে আপনার হচ্ছে 1030 আছে,
লিকোমলি আছে, হ্যাঁ, 1030 আছে, 40 আছে, 20 50 আছে।
1030 হচ্ছে,
এটা আপাতত মার্কেটে অ্যাভেলেবেল না, মার্কেটে শর্ট আছে। আর হচ্ছে আপনার হলো এসপিএস আছে, আপনার হলো যাদের 1200 ml লাগে তাদের জন্য আর কি।
আর হচ্ছে 1040 হচ্ছে দাম 900 টাকা না?
জি, 1040 semi synthetic.
Semi synthetic. আর হচ্ছে ফুল সিনথেটিক যেটা?
ফুল সিনথেটিক হচ্ছে আপনার 1450 টাকা।
আচ্ছা। আপনাদের এই যে আমার নামে শপের নাম কি?
আমাদের শপের নাম হচ্ছে MT Motors, Uttara house building, BJ market, দোকান নম্বর 18 খ।
আচ্ছা।